তো আসসালামু আলাইকুম জনগণ, আজকে আমরা সরলরেখা চ্যাপ্টারের যে টপিক নিয়ে আলোচনা করব তা হচ্ছে প্রতিবিম্ব নির্ণয় সংক্রান্ত টপিক। এবং এই টপিকটা মূলত তিনটা ভাগে ভাগ করা যায়। তো তিনটা টাইপকে আমি চেষ্টা করব কভার করতে। তো আসো আমরা শুরু করে দিই। তো প্রথমে দেখি প্রতিবিম্ব জিনিসটা আসলে কিভাবে কাজ করে। ধরি এটা একটা আয়না, আয়নার সামনে আমি বা যে কোনো একটা বস্তু দাঁড়ানো। এখন আয়নার সাপেক্ষে যে লক্ষ্যবস্তু আছে তার যে দূরত্ব আর হয়, আয়নার বিপরীতে যে প্রতিবিম্ব তৈরি হবে তার দূরত্ব কি আয়না থেকে আর হয় না? তার মানে কি আয়নার সাপেক্ষে যদি আয়নার সাপেক্ষে লক্ষ্যবস্তু যা দূরত্ব, আয়নার অপোজিটে প্রতিবিম্ব কি সেম দূরত্বে থাকে। তো এই জিনিসটা বা এই কনসেপ্টটা কাজে লাগিয়ে মোটামুটি আমরা এই ম্যাথগুলো সলভ করতে পারি। তো আসো কিভাবে সলভ করে আমরা দেখি। তো প্রথমত কি দেওয়া আছে? প্রথমত এখানে দেওয়া আছে হচ্ছে থ্রি কমা টু একটা বিন্দু, এর সাপেক্ষে আমার সিক্স কমা ফোর আরেকটা বিন্দু, এর প্রতিবিম্ব নির্ণয় করতে হবে। তো প্রথমে আমি বিন্দুগুলো একটু আঁকি, এক্ষেত্রে তো পারফেক্ট ভাবে আঁকার দরকার নেই। প্রথমে দিই হচ্ছে সিক্স কমা ফোর, পরে দিই হচ্ছে আমার এখানে থ্রি কমা টু। ওকে, এখন আমার কথা হচ্ছে থ্রি কমা টু এর সাপেক্ষে বলছে, তো সাপেক্ষ যাকে বলবে তাকে আমি সবসময় কি ধরে নিব? তাকে আমি একটা আয়না ধরে নিব। তো এটাকে আমি একটা আয়না ধরে নিই। আ আ আ ধরি এখানে একটা আয়না অবস্থান করতেছে। ওকে, থ্রি কমা টু বিন্দুটা এখানে একটা আয়নার মতো কাজ করতেছে। এখন এখানে আরেকটা জিনিস হবে, এখন সিক্স কমা ফোর এর প্রতিবিম্ব বের করতে হবে। তো যার প্রতিবিম্ব বের করতে হবে তার কাজ করি, আয়না থেকে তার দূরত্বটা দেখি। এই যে এটা হচ্ছে তার দূরত্ব। তো আমি কি করলাম, যে যার সাপেক্ষে আমার প্রতিবিম্ব বের করতে হবে তাকে আমি সেখানে আমি একটা আয়না স্থাপন করলাম এবং সিক্স কমা ফোর থেকে সে আয়নার লম্ব দূরত্বটা নিলাম। এখন কি হবে, তার বিপরীত দিকে ঠিক সেম ভাবে কি হবে, তার বিপরীত দিকে এটা যত দূরত্ব ছিল ঠিক তত দূরত্বের মধ্যেই আরেকটা বিন্দু আমি এখানে ধরি, সেই বিন্দুটা হচ্ছে আমার এক্স কমা ওয়াই। তো এখানে এক্স কমা ওয়াই যেটা সেটাই হচ্ছে আমার প্রতিবিম্ব। কেন? কারণ থ্রি কমা টু থেকে সিক্স কমা ফোর এর যা দূরত্ব ছিল, থ্রি কমা টু থেকে এক্স ওয়াই দূরত্ব সেম, সেজন্য থ্রি কমা টু এখানে কি আয়নার মতো কাজ করতেছে, সেজন্য আমি এটাকে থ্রি এক্স কমা ওয়াই কে প্রতিবিম্ব বলতে পারবো। তো এখানে আমরা এক্স কমা ওয়াই কিভাবে বের করবো তা আমি একটু দেখি। Six comma four three comma two এর মধ্যবর্তী দূরত্ব যদি আর হয়, three comma two x comma y এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আর, তার মানে থ্রি কমা টু আমি বলতে পারি এই রেখাটার, এই রেখাংশটার মধ্যবিন্দু হচ্ছে থ্রি কমা টু। তো মধ্যবিন্দু বের করার সূত্র আমরা অনেক আগে পড়ছিলাম, তা হচ্ছে six comma x, six comma x মানে হচ্ছে যে দুইটা বিন্দু দেওয়া আছে দুই প্রান্তের, তার ভুজদ্বয়ের গড় হচ্ছে আমার পাবোই হচ্ছে আমি কি প্রতিবিম্ব। এখান থেকে আমি এক্স বের করতে পারবো, এক্স এর ভ্যালু আসে হচ্ছে আমার জিরো। সিমিলারলি আমি এখানে যদি ভুজ, ভুজের কাজ শেষ, এখন যদি কোটি নিয়ে কাজ করি, কোটি কি কোটি দ্বয়ের যোগফল এর দুই দ্বারা ভাগ করলে পাবো হচ্ছে আমি কি প্রতিবিম্ব, মানে মধ্যবিন্দুটা, মধ্যবিন্দুটা পাবো। তো এখানে কি আসবে, এখানে আসবে হচ্ছে ওয়াই ইকুয়ালস টু জিরো, তার মানে এক্স আর ওয়াই এর ভ্যালু পেয়ে গেছি। সুতরাং আমি বলতে পারি, সুতরাং আমি বলতে পারি কি, সুতরাং আমি বলতে পারি এক্স আর ওয়াই হচ্ছে আমার জিরো কমা জিরো এবং এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত প্রতিবিম্ব। তো এই টাইপটা I guess আমি বুঝতে পারছি যে কিভাবে আমরা একটা বিন্দুর সাপেক্ষে একটা বিন্দুর প্রতিবিম্ব বের করবো। এখন এটা আর একটু ইজিলি শর্টকাটে করা যায়। কিভাবে করা যায়? শর্টকাটটা হচ্ছে টু ইন্টু যার সাপেক্ষে, সাপেক্ষে I guess আমার লেখা বোঝা যাচ্ছে, মাইনাস প্রদত্ত, যার সাপেক্ষে মাইনাস প্রদত্ত, এটা দ্বারা কি বোঝাচ্ছে আমরা সহজে একটু আসি। টু ইন্টু যার সাপেক্ষে, এখানে কার সাপেক্ষে, থ্রি কমা টু এর সাপেক্ষে না, তো থ্রি কে নাও, থ্রি নিলাম মাইনাস প্রদত্ত, তার প্রতিবিম্ব বের করতে হবে সিক্স কমা ফোর এ, তো সিক্স নাও, তার মানে কত আসে জিরো। এটা হচ্ছে আমার কি ভুজ। কোটির ক্ষেত্রে আসি টু ইন্টু যার সাপেক্ষে, কিসের সাপেক্ষে, থ্রি কমা টু এর না, এখানে টু দাও, মাইনাস তার প্রতিবিম্ব সিক্স কমা ফোর না, ফোর দাও, ইকুয়ালস টু জিরো। তার মানে এইভাবে আমি easily zero comma zero by পেয়ে গেলাম, প্রতিবিম্বটা পেয়ে গেলাম। তখন আমরা আসি কি পরের টাইপে আসি। পরের টাইপটা হচ্ছে একটা রেখার সাপেক্ষে একটা বিন্দুর প্রতিবিম্ব বের করতে হবে। তো ধরি রেখাটা হচ্ছে এটা, এই যেটা হচ্ছে আমার রেখা, এবং এই রেখার সমীকরণ হচ্ছে two x minus y minus one is equals to zero. এখন কি বলছে, এই রেখার সাপেক্ষে একটা বিন্দুর প্রতিবিম্ব বের করতে হবে। তো বিন্দুটা কি, বিন্দুটা হচ্ছে থ্রি কমা ওয়ান। এখন প্রতিবিম্ব বের করার ক্ষেত্রে আমি বলছিলাম কি যে দূরত্ব কিন্তু সমান হয়। তো ধরি এটা যদি দূরত্ব হয়, প্রতিবিম্ব মানে যে রেখাটা আছে সেটা হচ্ছে আমার আয়না, সেই আয়না থেকে আমি থ্রি কমা ওয়ান এর লম্ব আঁকলাম, উপরে একটা লম্ব আঁকলাম এবং সেই দূরত্বটা দেখলাম। তো কি হবে, আয়নার অপোজিটেই, আয়নার অপোজিটে কি হবে, আয়নার অপোজিটে সেম দূরত্বের আরেকটা বিন্দু পাবো, সেই বিন্দুটাই হবে কি আমার কাঙ্ক্ষিত প্রতিবিম্ব। তার মানে কি যে এটাই হচ্ছে প্রতিবিম্ব, প্রতিবিম্ব এক্স কমা ওয়াই লিখি। এখানে এই এক্স কমা ওয়াইটা বের করতে হবে। তো এটা আমি কিভাবে বের করব, তো তার আগে আমরা একটা জিনিস বোঝার চেষ্টা করি। আমরা যখন নিচে থ্রি কমা ওয়ান এখানে যে একটা রেখাটা টানছি থ্রি কমা ওয়ান এবং এক্স কমা ওয়াই বিন্দুগামী রেখা, এই রেখাটা কি two x minus y minus one রেখা, যে এই রেখাটা আছে সেই রেখাটার উপর লম্ব না, তার মানে আমি বলতে পারি এই রেখা লম্ব রেখাটা কি থ্রি কমা ওয়ান এবং এক্স কমা ওয়াই বিন্দুগামী। তো আমরা চাইলে লম্ব রেখার সমীকরণ বের করতে পারবো না, তো করার চেষ্টা করি। এক্স plus two Y, লম্বরেখার সমীকরণ বের করতে সেখানে কি করলাম, এক্স আর ওয়াই এর সহগগুলো এক্সচেঞ্জ করলাম এবং মাঝের প্লাসটাকে সরি মাঝের মাইনাসটাকে আমি প্লাস করে দিলাম, is equals to three comma one বিন্দু দিয়ে এটা যাচ্ছে, তাহলে এটা সিদ্ধ করি থ্রি প্লাস টু। সুতরাং এখানে পাইতে পারি কি, এখানে পাবো হচ্ছে x plus two y minus five is equals to zero. এখানে আমি একটা আরেকটা রেখা পেয়ে গেলাম, এটাকে আমি দুই নাম্বার দিলাম আর আগে তো এক নাম্বার দিয়েছি। এখন এই দুইটাকে যদি আমি সলভ করি তাহলে আমি এই যে এই দুটা ছেদ বিন্দু যেটা এটা পাবো না, তাহলে কিন্তু আমি সহজেই এই বিন্দুটা পেয়ে যাব। যদি সলভ করার চেষ্টা করি, এটাকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে আসে হচ্ছে two x plus four y minus ten is equals to zero. তাহলে সেটাকে যদি আমি বিয়োগ করি তাহলে আসে হচ্ছে ফাইভ ওয়াই পারি। তা আমি এখানে জাস্ট টাইমটা কিল করলাম। তো এখানে আসে বিন্দুগুলো কি, বিন্দু একটা হচ্ছে সাত বাই পাঁচ আর একটা হচ্ছে নয় বাই পাঁচ। এখন যদি আমি দেখি এক্স কমা ওয়াইটা বের করতে হবে, এখন আগের মতোই সাত বাই পাঁচ এবং নয় বাই পাঁচ যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে আমার মধ্যবিন্দু। তো মধ্যবিন্দু জানা থাকলে আমি আরেক প্রান্তের বিন্দুটা বের করতে পারবো না। তো সূত্রটা কি হবে, সূত্রটা হবে হচ্ছে আমার x plus three by two is equals to seven by five. এখান থেকে আমি এক্স এর ভ্যালু বের করতে পারবো, আবার কি y plus one by two is equals to কি নাইন বাই ফাইভ। ক্ষেত্রে আমি ওয়াইটা বের করতে পারবো, এইভাবে আমি এক্স আর ওয়াই ইজিলি বের করতে পারবো। তাই গেস আমরা এটা বুঝতে পারছি এটা কিভাবে হবে। তো এখন আমরা পরের টাইপে চলে যাই। পরের টাইপটা হচ্ছে একটা রেখার সাপেক্ষে একটা রেখার প্রতিবিম্ব নির্ণয়। তো এইটা করার আগে আমি একটা জিনিস করিয়ে নিলে ভালো হয় আমার মনে হয়, এটা প্রমাণ, ছোট প্রমাণ দেখায় নেই। এখন চিন্তা করি এটা হচ্ছে একটা এক্স, এক্স আর ওয়াই অক্ষ, এক্স অক্ষ এবং এটা হচ্ছে ওয়াই অক্ষ। এখন এই দিকে একটা রেখা গেল, সরলরেখা গেল, এবং এই দিকে একটা সরলরেখা গেল, তাই না? এখন আমার কোশ্চেন হচ্ছে এদের এই দুটো সরলরেখা তো একটা বিন্দুতে ছেদ করছে, তাই না? আমি ছবি দেখে বুঝতেছি এটা হচ্ছে একটা বিন্দুতে ছেদ করছে, এই যে বিন্দুতে ছেদ করছে। এখন কোশ্চেন হচ্ছে এদের মধ্যবর্তী কোণ কি হবে, এই যে থিটা, এই থিটাটা কি হবে তাই হচ্ছে আমার কোশ্চেন। তো থিটাটা কি হবে তা বের করার একটা ওয়ে আছে, সেই ওয়েটা আমি তোমাকে একটু দেখাই। তার আগে আমি একটু এই ছোট এই প্রমাণটা যদি আমি করতে যাই তাহলে আমি সেটা একটু দেখি কিভাবে প্রমাণটা করা যায়। তো তার আগে আমি এটা একটু শিফট করে নিই, তাহলে আমার সুবিধা হয়।
ওকে, এখন আসি তো থিটাটা হচ্ছে আমার বের করতে হবে। তো থিটাটা কি, থিটাটা কিভাবে বের করবো তা আমি একটু দেখি। তার আগে দেখি এই যে এটা হচ্ছে আমার যদি এক নম্বর রেখা বলি এবং এটাকে যদি দুই নম্বর রেখা বলি, ধরি এক নম্বর রেখা এখানে একটা কোণ উৎপন্ন করতেছে, সে কোণটা হচ্ছে এখানে থিটা ওয়ান এক্স অক্ষের সাথে, এবং দুই নম্বর কোণ রেখাটা আরেকটা কোণ উৎপন্ন করতেছে এক্স অক্ষের সাথে, তা হচ্ছে আমার কি থিটা টু। তাহলে আমি বলতে পারি না theta two minus theta one is equals to কি থিটা। তাহলে আমি কিন্তু থিটাটা ওইভাবে লিখতে পারি। এখন থিটাটা হচ্ছে আমার বের করতে হবে, এটা কি কিভাবে বের করবো? দুই পাশে আমি কি করি, এটা ট্যান নিই, tan theta two minus theta one, এখানে কি হবে ট্যান থিটা। এখন ট্যান এ মাইনাস বি এর সূত্র আমরা জানি না, আমরা কিন্তু ট্যান এ মাইনাস বি এর সূত্র জানি, tan A minus tan B divide by one plus tan A tan B is equals to B tan theta. এখানে একটা সুন্দর সূত্র পেয়ে গেলাম। এখন আমরা দেখি ট্যান থিটা টুটা কি হবে আসলে। ট্যান থিটা টুটা যদি আমি একটু ভালোভাবে দেখি, ট্যান থিটা টু ঢাল নির্দেশ করতেছে না, অবশ্যই এটা ঢাল নির্দেশ করতেছে। তাহলে এটাকে আমি বলতে পারি এম টু ঢাল, বা এটা ঢাল যদি এম ওয়ান হয়, ট্যান থিটা টু মানে হচ্ছে M two, tan theta one মানে হচ্ছে M one divide by one plus M two into M one is equals to কি হবে ট্যান থিটা। তো এখানে আমি থিটার একটা সুন্দর সূত্র পেয়ে গেলাম, এখান থেকে আমি থিটাটা ইজিলি বের করতে পারবো। এখানে থিটাটা কি? থিটাটা হচ্ছে দুটা কোণের, সরি, দুটা সরলরেখা পরস্পরকে ছেদ করলে তাদের মধ্যবর্তী যে অ্যাঙ্গেল সেটাই হচ্ছে আমার থিটা। এখন দেখো তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল এই যে এটা যেমন হইতে পারে, আবার কি এটাও হইতে পারে না, এটাও কিন্তু হইতে পারে। তার মানে এখানে পসিবল আনসার হবে দুইটা, সেজন্য এখানে আমরা মডুলাস চিহ্ন দিই, প্লাসের জন্য একটা আসে, মাইনাসের জন্য একটা আসে। এই সূত্রটা প্রমাণ আমরা দেখে নিলাম। এখন আমরা ডিরেক্টলি ম্যাথে চলে যাই। ম্যাথে আচ্ছা, আহা, এই জিনিসই করে ফেললাম। ও ওকে, এখন দেখি ম্যাথে কি বলছে। তো ম্যাথে বলছে একটা রেখা এর সাপেক্ষে একটা রেখার প্রতিবিম্ব নির্ণয়। তো রেখাটা কি? রেখাটা হচ্ছে ধরি এটা হচ্ছে একটা রেখা, এর সাপেক্ষে কি করতে হবে, এটা এটা হচ্ছে রেখা, এর সাপেক্ষে একটা রেখা আছে, এই যেটা একটা রেখা। এখন বলছে এই রেখাটার সাপেক্ষে, এই রেখাটা হচ্ছে two x minus y plus one equals to zero, এই রেখার সাপেক্ষে অপর যে রেখাটা আছে x plus y minus two is equals to zero, তার প্রতিবিম্ব বের প্রতিবিম্ব বের করতে বলছে। এখানে প্রতিবিম্বটা কিভাবে বের করব, ধরি আরেক যেটা রেখা আছে সেই রেখাটা হচ্ছে এই যে এর প্রতিবিম্ব হবে এরকম, আহা ভুল রাখলাম, প্রতিবিম্ব হবে হচ্ছে আমার এরকম, ধরি এটা হচ্ছে আমার প্রতিবিম্ব। এখন এটা প্রতিবিম্ব হয়েছে এটা আমরা কিভাবে বুঝবো বা এটা সুন্দরভাবে বোঝার ওয়েটা কি? বোঝার ওয়েটা হচ্ছে এই যে এই পয়েন্টটা, মানে যে কোনো একটা পয়েন্ট চুজ করবো আমি একটা যে কোনো মানে যার সাপেক্ষ মানে যার সাপেক্ষে প্রতিবিম্ব বের করতেছি তার এখানে একটা লম্ব টানবো, একটা পয়েন্ট চুজ করছি এবং যার সাপেক্ষে প্রতিবিম্ব বের করতেছি তার লম্ব টানবো, অপর পাশে একটা লম্ব টানবো। লম্ব দুটো দূরত্ব সেম হলে আমি এখানে যে পয়েন্টটা পাবো এরকম এভাবে আমি প্রত্যেকটা পয়েন্ট একটা পাশের অপর পাশের পয়েন্ট, এই এক পাশের পয়েন্ট অপর পাশের পয়েন্ট, এক পাশের পয়েন্ট অপর পাশের পয়েন্ট এভাবে বের করবো। বের করার পর সবগুলো পয়েন্ট যোগ করলেই কিন্তু আমি প্রতিবিম্বটা ইজিলি পেয়ে যাবো। তো এই কাহিনীটা গেলে এত কিছু বোঝানোর দরকার নেই। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, তাহলেই মোটামুটি সবকিছু ইজি হয়ে যায়। তা হচ্ছে এখন প্রতিবিম্বর এটা এটা কি এর সাপেক্ষে প্রতিবিম্ব বের করতে হবে না, তো আদি আদি সরলরেখাটা যদি থিটা কোণ উৎপন্ন করে এবং যে নতুন প্রতিবিম্ব সেটা যদি আয়নার সাপেক্ষে থিটা প্রাইম উৎপন্ন করে, তাহলে আমার মনে রাখতে হবে theta is equals to theta prime, সবসময় থিটা হবে থিটা প্রাইমের সমান। তো এখন আসি, এটা আমরা এখান থেকে একটা রিলেশন এস্টাবলিশ করার চেষ্টা করব। তো আমরা কিভাবে, আমরা কেন এই অ্যাপ্রোচে যাচ্ছি তা আমরা একটু এক্সপ্লেন করি। এই যে আমার প্রতিবিম্বটা বের করতে হবে না, প্রতিবিম্ব ঢাল ধরি হচ্ছে এম। প্রতিবিম্ব ঢাল যদি আমি কোনোভাবে বের করতে পারি এবং প্রতিবিম্বটার উপরস্থ একটা বিন্দু বের করতে পারি, তাহলে আমি ঢাল আর বিন্দু সমীকরণ দিয়ে ইজিলি এই প্রতিবিম্বের সমীকরণ বের করতে পারবো। তার মানে এখানে আমার প্রথম কাজই হচ্ছে প্রতিবিম্বের ঢালটা বের করা। প্রথম তো প্রতিবিম্বের ঢাল বের করবো কিভাবে, তো সেই জন্য আমি এখন অ্যাপ্রোচ গুলো যাচ্ছি। তো আগে আমি যে সাপেক্ষ রেখা আছে তার ঢালটা বের করি। সাপেক্ষ রেখার ঢাল হবে এম হবে হচ্ছে মাইনাস এক্স সহগ ডিভাইড বাই ওয়াই সহগ মানে টু। প্রদত্ত রেখার ঢাল কি হবে, এটা যদি হয় এম ওয়ান, এটা হবে হচ্ছে এম টু। প্রদত্ত রেখার ঢাল হবে হচ্ছে মাইনাস এক্স এর সহগ ডিভাইড বাই ওয়াই সহগ, তার মানে কি মাইনাস ওয়ান। তো এই দুটো জিনিস আমি আপাতত দেখলাম। এখন আমি দেখবো এটা সলভ করলে কি আসে। এখন থিটা হবে থিটা প্রাইম, তার মানে কি tan theta is equals to কি ট্যান থিটা প্রাইম। এখন tan theta tan theta prime জিনিসটা আসলে কি তা আমরা একটু দেখার চেষ্টা করি। তো ট্যান থিটা যেটা, যে থিটা কোণটা, সে থিটা কোণটা হচ্ছে সাপেক্ষ রেখা, এই যে সাপেক্ষ রেখা এবং প্রদত্ত রেখার মধ্যবর্তী কোণ, এবং থিটা প্রাইমটা কি সাপেক্ষ রেখা এবং যে প্রতিবিম্ব রেখা তার মধ্যবর্তী কোণ। তো এখানে ট্যান থিটার মধ্যবর্তী কোণে কি সূত্র ছিল আমরা একটু আগে প্রমাণ করে আসছি। ট্যান থিটা হবে হচ্ছে M two minus M one divide by one plus M one M two is equals to, এখানে কি হবে? এখানে হবে হচ্ছে, এখন হচ্ছে থিটা প্রাইম। থিটা প্রাইমের ক্ষেত্রে এখানে কি হবে? এখানে হবে হচ্ছে M one minus M divide by one plus M one M, তাই না? তার মানে আমি এই সমীকরণটা ঠিকভাবে লিখতে পারলাম। তো এখন আসি, এখানে আমার এম টু এবং এম ওয়ান কিন্তু আমি জানি, তো সেগুলো আমি লিখে দিই। এম টু হচ্ছে আমার মাইনাস ওয়ান আর এম ওয়ান হচ্ছে কি two, minus one minus two divide by কি ওয়ান, সেখানে হবে হচ্ছে plus two is equals to M one কত? এম ওয়ান হচ্ছে এখানে টু মাইনাস এম, এখানে আসবে কত? ওয়ান প্লাস টু এম। এখানে দেখতেছি আমি এমটা হচ্ছে আমার আননোন, তো এমটা যদি আমি এখানে সলভ করি, এম এর ভ্যালু আসবে হচ্ছে আমার minus one by seven, minus one by seven. তার মানে কি আমি এখানে প্রতিবিম্ব রেখার ঢালটা পেয়ে গেলাম। এখন প্রতিবিম্ব রেখার উপরস্থ একটা বিন্দু বের করতে হবে। এখন দেখি প্রতিবিম্ব রেখা, পরে হচ্ছে সাপেক্ষ রেখা এবং কি যে প্রদত্ত রেখা, সবগুলো একটা বিন্দুতে ছেদ করতেছে না? এই যে আমি এখানে মার্ক করে দিচ্ছি, এই বিন্দুতে কিন্তু এরা ছেদ করতেছে। তাহলে আমি এই ছেদ বিন্দুটা কিভাবে বের করব? এই যে প্রতিবিম্ব রেখা এবং সরি সাপেক্ষ রেখা এবং প্রদত্ত রেখা, এই দুটা ছেদ বিন্দু বের করতে পারলেই, মানে দুইটা সমীকরণ, যেটা এক নম্বর সমীকরণ এটা কি হচ্ছে দুই নম্বর সমীকরণ, দুটো সলভ করলে আমি ইজিলি এই বিন্দুটা বের করতে পারবো। তো সলভ করার পর আমি যে বিন্দুটা পাবো তা হচ্ছে ওয়ান বাই থ্রি এবং five by three, one by three এবং হচ্ছে ফাইভ বাই থ্রি। তার মানে কি ওয়ান বাই থ্রি এবং ফাইভ বাই থ্রি হচ্ছে প্রতিবিম্ব রেখার উপর অবস্থিত। এখানে ঢাল জানি রেখা জানি, তাহলে আমি প্রতিবিম্ব সমীকরণ ইজিলি বের করতে পারবো। প্রতিবিম্ব সমীকরণ কি হবে? Y minus five by three is equals to M, M কত? Minus one by seven into x minus one by three, এবং এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত আনসার। তো I guess প্রতিবিম্বের এর সবগুলোই সমস্যা আমাদের ইজিলি সলভ করা হয়ে গেছে। তো এইভাবে আমরা ইজিলি প্রতিবিম্ব সংক্রান্ত সমস্যাগুলো খুব সহজে বের করতে পারি। এর মধ্যে প্রথমটা আর দ্বিতীয়টা এমসিকিউ এবং এমসিকিউতে বারবার আসে, বোর্ড পরীক্ষাতেও বারবার সিকিউতেও আসে। তো থার্ডটা একটু কম আসে, বাট ইম্পর্টেন্ট আছে। তাই গেস আমরা সবাই বুঝতে পারছি। Thanks for watching.